আসসালামু আলাইকুম সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর যে টু পয়েন্ট ওয়ান অনুশীলনের বারো নম্বর প্রশ্নটা আছে সেটা সমাধান করব। প্রশ্নে কি বলেছে, এটা একটা সৃজনশীল প্রশ্ন। উদ্দীপকে বলেছে একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় পঁয়ষট্টি জন শিক্ষার্থী বাংলায়, আটচল্লিশ শিক্ষার্থী বাংলায় ও ইংরেজি উভয় বিষয়ে পাস এবং পনেরো শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে। সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। সো ভেনচিত্রে প্রকাশ করব। এখানে সার্বিক সেট কি একশো জন শিক্ষার্থী নিয়েই সব আলোচনা, সকল সেট গঠিত হবে একশো জন শিক্ষার্থীর মধ্য থেকেই। সো এখানে সার্বিক সেট হবে একশো জন শিক্ষার্থীর সেট। সো সার্বিক সেটটাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? আয়তক্ষেত্র দিয়ে, তাই না? সেখানে একটা আয়তক্ষেত্র আঁকি। আচ্ছা, এটা হচ্ছে একশো জন শিক্ষার্থীর সেট you, এবং এখানে কি আছে? বাংলায় পাশ করা শিক্ষার্থীর সেট আছে একটা, এটা দিলাম বি, বাংলায় পাশ করা শিক্ষার্থী। আর ইংরেজিতে পাশ করা শিক্ষার্থী আর একটা আছে, সো এটা দিলাম ই, ঠিক আছে। আর উভয় বিষয়ে ফেল করা আর একটা আছে, তার মানে কি এই বাংলাতে বাংলাতেও পাশ আসেনি, ইংলিশেও পাশ আসেনি, মানে এই সার্কেলের এই সার্কেলের বাইরে থাকবে একটা সেট এফ। এই এফ সেট সদস্য সংখ্যা হচ্ছে পনেরো জন, ঠিক আছে। এবং উভয় বিষয়ে পাশ করে, এই যে এই অংশটা হচ্ছে উভয় বিষয়ে পাশ করে শিক্ষার্থীর সেট, এখানে দিলাম আমি পি কিউ, ঠিক আছে। ওকে, তাহলে এখন ক নাম্বার কি বলেছে? সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো, ঠিক আছে। তাহলে সংক্ষিপ্ত বিবরণ, তাহলে ভেনচিত্রে ভেনচিত্রে একশো জন আয়তাকার ক্ষেত্রটি আয়তাকার ক্ষেত্রটি একশো জন শিক্ষার্থীর সেট you সেট you, বাংলায় পাশ করা শিক্ষার্থীদের সেট দের সেট বি ইউ দ্বারা বি দ্বারা উভয় বিষয়ে বিষয়ে পাশ করা শিক্ষার্থীদের সেট দের সেট কি, এই যে উভয় বিষয়ে পাশ করেছে কিউ, কিউ সমান বি ইন্টারসেকশন ই, ঠিক আছে। আর উভয় বিষয়ে ফেল করা, উভয় বিষয়ে ফেল করা শিক্ষার্থীদের সেট, সেট কি এফ, তাই না? এটা একটু বিবরণ লিখলে সংক্ষিপ্ত বিবরণ আমাদের হয়ে গেল, ঠিক আছে। এবার খ নাম্বারে কি বলেছে? খ নাম্বার প্রশ্ন বলেছে শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। মানে শুধু বাংলায় বলতে আমাদের এই যে এইটুক, ঠিক আছে, আর ইংরেজিতে বলতে শুধু ইংরেজি বলে না, ইংরেজিতে মানে এইটুক, ঠিক আছে। তাহলে আমরা এই যে বাংলায় পাশ করেছে কতজন? পঁয়ষট্টি জন, এবং উভয় বিষয়ে পাশ করেছে কতজন? আটচল্লিশ জন, তাই না? তাহলে এটাকে ভেনচিত্রটাকে আর একটু ভালো করে লিখি। ইউ, এখানে আসবে বাংলায় একটা সেট, ঠিক আছে, এটা হচ্ছে বাংলায়, আর একটা আসবে ইংরেজিতে পাশ করা শিক্ষার্থীদের সেট, এটা হচ্ছে ইংরেজি, ঠিক আছে। তো শুধু বাংলায় অংশটাকে দিলাম পি, এটা তো আগে থেকে কিউ মার্ক করা আছে, এটা দিলাম আর, আর বাইরে আছে এফ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে কিউ এর ইন্ডিকেশনে কিন্তু আমরা ক্ষয়ে কয় ক নাম্বারে করে এসেছি, ঠিক আছে। কিউ সমান বি ইন্টারসেকশন ই সমান উভয় বিষয়ে উভয় বিষয়ে বিষয়ে পাশ করা শিক্ষার্থীদের সেট, পাশ করা শিক্ষার্থীদের সেট, তিদের সেট, ঠিক আছে। যার সদস্য সংখ্যা কত? যার সদস্য সংখ্যা আটচল্লিশ, যার সদস্য সংখ্যা কত? আটচল্লিশ, আটচল্লিশ, ঠিক আছে। তাহলে আমাদের কি বলেছে? শুধু বাংলায়, শুধু বাংলায় মানে কি? পি সমান শুধু বাংলায় পাশ করা করা শিক্ষার্থীদের সেট, থিদের সেট, যার সদস্য সংখ্যা কত আমরা বের করবো এখন, ঠিক আছে। সদস্য সংখ্যা সমান, এই যে বাংলায় পাশ করে কতজন, এই পুরো অংশ আছে কতজন? পঁয়ষট্টি জন, তার মধ্যে উভয় বিষয় আছে কতজন? আটচল্লিশ জন। তাহলে পঁয়ষট্টি থেকে আটচল্লিশ বাদ দিলে এই পি এর অংশটা পাবো, ঠিক আছে। তাহলে পঁয়ষট্টি মাইনাস আটচল্লিশ সমান সতেরো, ঠিক আছে। শুধু সতেরো জন শিক্ষার্থী, সতেরো জন শিক্ষার্থী শুধু বাংলায় পাশ করে। এবার কি বলেছে? ইংরেজিতে পাশ করে, শুধু ইংরেজিতে না কিন্তু ইংরেজিতে মানে এই ই সেটটা পুরাটা, তাই না? আচ্ছা, এখন আমাদের এসে আমরা জানি না যে এটা কত হবে, আমাদের আর একটু জানতে হবে, ঠিক আছে, বিস্তারিত। এফ সেটটা কি? এফ হচ্ছে উভয় বিষয়ে ফেল করা শিক্ষার্থীদের সেট, উভয় বিষয়ে বিষয়ে ফেল করা শিক্ষার্থীদের সেট, শিক্ষার্থীদের সেট, যার সদস্য সংখ্যা কত? উভয় বিষয়ে ফেল করা শিক্ষার্থীদের সদস্য সংখ্যা হচ্ছে পনেরো, তার মানে পনেরো জন শিক্ষার্থী এই এই বাইরের অংশে আছে, আর এই পুরো আয়তক্ষেত্রটা হচ্ছে কত? একশো। তাহলে একশো থেকে পনেরো বাদ দিলে এই সার্কেলের ভিতরে যেটা থাকে বি সংযোগ ই, সেটা পাবো, ঠিক আছে। তাহলে বি সংযোগ E, P union Q union R সমান বি ইউনিয়ন ই, ঠিক আছে। মানে কি, যারা নির্দেশ করে কমপক্ষে একটি বিষয়ে পাশ করা শিক্ষার্থীদের সেট, ঠিক আছে না? মানে এই বাইরে যারা আছে তারা উভয় বিষয়ে ফেল করে, তাহলে এই সার্কেলের ভিতরে যারা আছে তারা কমপক্ষে একটা বিষয় হলেও পাস করে, ঠিক আছে না? কমপক্ষে একটি বিষয়ে বিষয়ে পাশ করা করা শিক্ষার্থীদের দের সেট, ঠিক আছে, যার সদস্য সংখ্যা সদস্য সংখ্যা সংখ্যা মোট শিক্ষার্থী একশো থেকে পনেরো জন উভয় বিষয়ে, তাহলে একশো থেকে পনেরো জন বাদ দিলে বাকি পঁচাশি জন কমপক্ষে একটা বিষয়ে পাশ করে, ঠিক আছে। তাহলে এবার আসি এই যে এই অংশটা, এই অংশটা ইংলিশে পাশ করা শিক্ষার্থীদের সেট, এই পুরো অংশ জুড়ে কত আছে? পুরো অংশ জুড়ে আছে পঁচাশি, যার মধ্যে এইটুকু হচ্ছে কত? সতেরো, তাই না? এইটুকু হচ্ছে সতেরো। সো এই পঁচাশি থেকে যদি সতেরো বাদ দেই, তাহলে এই পঁচাশি থেকে এই পুরাটা হচ্ছে পঁচাশি, পঁচাশি থেকে সতেরো হচ্ছে শুধু বাংলায়, তাহলে পঁচাশি থেকে সতেরো বাদ দিলে এই অংশটুকু পেয়ে যাবে, এই অংশটুকু কি ইংলিশে, ঠিক আছে। তাহলে ই সমান ইংলিশে পাশ করা শিক্ষার্থীদের সেট, তাই না? সো ইংরেজিতে রে জিতে পাশ করা শিক্ষার্থীদের সেট দের সেট যার সদস্য সংখ্যা যার সদস্য সংখ্যা কত? পঁচাশি আছে কি কমপক্ষে এক বিষয়ে, তার মধ্যে শুধু যদি ইংলিশ বাংলাটা বাদ দিই সতেরো, তাহলে কত থাকে? আটষট্টি। তাহলে অতএব আটষট্টি জন শিক্ষার্থী ইংলিশে পাশ করেছে, ঠিক আছে। তাহলে অতএব শুধু বাংলায় শুধু বাংলায় পাশ করেছে করেছে সতেরো জন ও ইংরেজিতে পাশ করেছে কতজন দেখলাম? আটষট্টি জন, ঠিক আছে। আমাদের খ নাম্বার প্রশ্নটাও হয়ে গেল। এবার আমরা গ নাম্বারে আসি। গ নাম্বারে কি বলেছে? উভয় বিষয়ে পাস এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেটে দুইটি সংযোগ সেট নির্ণয় করো। মানে উভয় বিষয়ে পাস করার সংখ্যার যে মৌলিক গুণনীয়ক, এখানে কিন্তু সকল গুণনীয়ক না, মৌলিক গুণনীয়ক সমূহ, ঠিক আছে। তাহলে উভয় বিষয়ে পাশের পাশ করা শিক্ষার্থীদের সংখ্যা, উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থীদের সংখ্যা দের সংখ্যা কত দেওয়া আছে? আটচল্লিশ। এবং উভয় বিষয়ে বিষয়ে ফেল করা শিক্ষার্থীদের সংখ্যা কত? উভয় বিষয়ে ফেল করা শিক্ষার্থীদের সংখ্যা পনেরো। তাহলে ধরি আটচল্লিশ এর মৌলিক গুণনীয়ক সমূহের সেট এ, আটচল্লিশ এর মৌলিক গুণনীয়ক সমূহের সমূহের সেট এ, ঠিক আছে? তাহলে আটচল্লিশ সমান ওয়ান গুণিত আটচল্লিশ সমান দুই গুণিত চব্বিশ সমান তিন গুণিত ষোলো সমান চার গুণিত বারো সমান ছয় গুণিত আট, ঠিক আছে? আর আসে না, ঠিক আছে? তাহলে অতএব এখানে মৌলিক গুণনীয়ক সমূহ কি কি হবে? মৌলিক সংখ্যা হয় দুইয়ের চেয়ে বড় যে সকল সংখ্যা, ওই সংখ্যা দ্বারা ওই সংখ্যা এবং ওয়ান ব্যতীত অন্য কিছু দিয়ে ভাগ যায় না, মানে দুই মৌলিক সংখ্যা, তিন মৌলিক সংখ্যা, ঠিক আছে না? দুই কমা তিন হবে, আর কিছু আসে না। আবার ধরি আরেকটা সংখ্যা কি ছিল? পনেরো। পনেরো এর মৌলিক গুণনীয়ক সমূহের সেট সমূহের সেট কত? পনেরো এর মৌলিক গুণনীয়ক সমূহের সেট হচ্ছে পনেরো এ বি, ঠিক আছে? তাহলে এখানে লিখতে পারি, এখানে আবার এখানেও লিখি পনেরো সমান এক গুণিত পনেরো সমান তিন গুণিত পাঁচ। এখানে মৌলিক সংখ্যা হচ্ছে তিন আর পাঁচ, অতএব বি সমান তিন কমা পাঁচ, ঠিক আছে? তাদের কি বলেছে? সংযোগ সেট, অতএব এ ইউনিয়ন বি সমান দুই কমা তিন ইউনিয়ন তিন কমা পাঁচ। এই দুটো সংযোগ করলে কি আসবে? দুই আসবে, তিন আসবে, পাঁচ আসবে, ঠিক আছে? অতএব নির্ণয় সেট নির্ণয় সেট দুই কমা তিন কমা পাঁচ, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।